নিবিড় তিমির নিশা, অসীম কান্তার, লক্ষ দিকে লক্ষ জন হইতেছে পার। অন্ধকারে অভিসার কোন পথপানে, কার তরে পান্থ তাহা আপনি না জানে। শুধু মনে হয় চিরজীবনের সুখ এখনই দিবেক দেখা লয়ে হাসি মুখ। কত স্পর্শ, কত গন্ধ, কত শব্দ গান কাছ দিয়ে চলে যায় শিহরিয়া প্রাণ। দৈবযোগে ঝলি উঠে বিদ্যুতের আলো, যারেই দেখিতে পাই তারে বাসি ভালো। তাহারে ডাকিয়া বলি, ধন্য এ জীবন, তোমারই লাগিয়া মোর এতেক ভ্রমণ। অন্ধকারে আর সবে আসে যায় কাছে, জানিতে পারে না তারা আছে কি না আছে।